এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে মানে পুরানো ঘরকে নতুন করে আবার বানতেছে আর কি। তো এখানে এটা হচ্ছে সামনের রুম, এই আর কি, মানে অনেকটা উঁচু করেছে। তো এটা হচ্ছে এর পরের দিনেই। তো আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম সেপ্টেম্বরের 13 তারিখে, এখন চলে যাচ্ছি অক্টোবরের 7 তারিখে। আমি কিন্তু অনেক দিন থেকে ছিলাম, এবারে অসুস্থতার কারণে। অসুস্থতা কি সেটা জানাবো কিছুক্ষণ পরে। তো এখানে আমি একটু একটু করে ভিডিও করলাম, কারণ এটা আমি স্মৃতি হিসেবে রাখবো। তো আসলে আমার বাবার বাড়ি থেকে যেতে ইচ্ছা হচ্ছে না, অনেক কান্নাকাটি করে আমি গিয়েছি, মানে অনেক খারাপ লাগতেছে বাবার বাড়ির জন্য, এই আর কি। আমার আম্মু তো আছে, উনিও কান্না করছে এটা। তো আসলে আমার আম্মুদের কথা অনেক মনে পড়তেছে। মানে আসলে মা হচ্ছে অনেক বড় জিনিস, মানে মার মনটা মানে অন্যরকম। আমি যেটাই খেতে চেয়েছি ওইটাই কিন্তু আমাকে খাওয়াইছে। মানে আসলে মা হয়েছি তো বুঝতেছি এখন। এই তো এখানে ড্রাগন ফল আনিয়েছিল আমার ভাইয়ে দিয়ে রাত্রেবেলায়। তো আমি এখানে অলরেডি আমাদের বাড়িতে আমি রাতের বেলায় অর্ধেক খেয়ে নিয়েছি, আমার আম্মু কেটে রেখেছিল অর্ধেক, আর অর্ধেক কিন্তু আমি শ্বশুর বাড়িতে নিয়ে এসেছি, আমার আম্মু দিয়ে দিয়েছে। তো এটা আমি এখানে কেটে খেয়ে নিচ্ছি রাতের বেলায়। আর একটা হচ্ছে মানে আমার জন্য অনেক একটা খুশির সংবাদ, সেটা হলো আমি দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, কারণ ছেলে এটা যাতে একটা সুস্থভাবে একটা মানে নেককার সন্তান আমি জন্ম দিতে পারি, সুন্দরভাবে যাতে জন্ম দিতে পারি। তো সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন সুস্থ। এই তো আমাদের কিন্তু ড্রাগন ফল আমি ফার্স্ট খেয়েছি, মানে আমার ভাইয়া এনেছিল, তো আমি ফার্স্ট বার খেয়েছিলাম বাবার বাড়িতে, আর কোনো সময় খাওয়া হয় নাই। এখানে আমার ছেলে উনিও আমার থেকে মানে খাওয়ার জন্য ই করতেছে আর কি। তো আমি একটু খাচ্ছি, ওকে একটু দিচ্ছি, এইভাবে মিলেই খাচ্ছি। অনেক ভালো লেগেছে আমার থেকে, অনেকে থেকে নাকি ভালো লাগে না। এখানে আমি কিছু জিনিস কিনেছিলাম, যখন আমার হাজবেন্ড এসেছিল তখন আমি কিছু জিনিস নিয়েছিলাম আমার জন্য। এখানে ক্লিপ নিয়েছি, এরপরে ফেস পাউডার, তারপর চুড়ি নিয়েছি হাতের জন্য দুইটা। তো এখানে আমি একটা লিপস্টিকও নিয়েছি, যেগুলো লাগবে। তো আমি আরেকটা ক্লিপ নিয়েছি, মোট দুইটা ক্লিপ নিয়েছি। এরপর এখানে আমি নিউ বর্ন বেবির জন্য দুইটা প্যাম্পার্স নিয়ে রেখেছি।
যেহেতু আমার হাজব্যান্ড ঢাকায় থাকে, আমাকে এনে দেওয়ার মতো কেউ নাই, উনি থাকলে কিনে দিত আর কি, উনি নাই যেহেতু।
যেহেতু আমাকে
আমি ওয়েট টিস্যু নিয়েছি একটা, আর এখানে ফিডার নিয়েছি, ব্রাশ নিয়েছি, আর এখানে শ্যাম্পু নিয়েছি, লোশন নিয়েছি, অলিভ অয়েল নিয়েছি। এগুলো আমি হাতের পাশেই রাখবো সবগুলো। তো এখানে আমি নিউবর্ন বেবির জন্য কিনে রেখেছি। আসলে আগে ভাগে কিছু প্ল্যান করা, কিনে রাখা ভালো না, যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, সেই জন্য আমি এগুলো কিনে রেখে দিচ্ছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, দয়া করে।
আর
লোশনটা কিন্তু আমার ছেলে ইউজ করতে পারবে, আর শ্যাম্পুটাও করতে পারবে, অলিভ অয়েল তো সবাই করতে পারে। তো এরকমভাবে নিয়েছি। আর এখানে ছোট ছোট নিয়েছি, বেশি তো বড়ই নিই না। এটা হচ্ছে রাতের বেলায় আমি এখন ফ্রুট খাচ্ছি। এখানে মানে পেঁপে নিয়েছিলাম, এরপরে পেঁপে নিয়েছি, এরপরে ড্রাগন ফল নিয়েছিলাম।
আর আমি
আমি এখন এই সময় ফ্রুটটা বেশি মানে খাই আর কি, মানে আমার ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে মালটা, ড্রাগন, এরপর পেঁপে, এগুলো আমি রাতেই খাই। তো এখন খাচ্ছি, যেটা থাকে সেটাই খাই, কারণ আমার থেকে ফ্রুটটা অনেক ভালো লাগতেছে। এখানে আমি একটু বড় সাইজের একটা ঝুড়ি নিয়েছিলাম, তো এটা কিনে আমি আছি।
থেকে রেখে দিয়েছি।
তো এখানে আমি ওয়েট টিস্যু, প্যাম্পাস, তারপর যেগুলো যেগুলো কিনেছি ওইগুলো রেখে দিচ্ছি আর কি। এখানে আমি কটন বাটও নিয়েছি, তো এটাও রেখে দিয়েছি। এটা কিন্তু আমার থেকে বেশি লাগে, কারণ আমার কানের জন্য, কান পরিষ্কার করার জন্য আর কি। তো এখানে রাতের বেলায় একটা মোজা ক্রিস্পি এনে তো এটা আমি খাবো আমার ছেলেকে নিয়ে।
দেব।
তো এটা আমার অনেক ভালো লেগেছে, আমি আগে খাই নাই, এইবারে খেয়েছি। তো আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম।